ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমাদের ধান কাটা হলো। তো আজকে আমরা যে বিষয়টা জানবো আর কি, সেটা হচ্ছে যে আমরা কীভাবে ধানগুলো কাটলাম এবং বিঘা প্রতি কত টাকা খরচ পড়তেছে ধান কাটা, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু আমাদের ধান কাটা হচ্ছে। তো আমাদের এদিকে মূলত এভাবেই ধান কাটা হয় হাতে এবং এভাবে ধানে মানে জমিতে এভাবে শুকানো হয়। তো শুকানোর পর কিন্তু মানে বাসায় তোলা হয়। তো সেখানে তোলার পর অটো মানে মেশিন দিয়ে আর কি ধান মাড়াই করা হয়। তো এখানে যে খরচটা পড়তেছে এটা হচ্ছে যে এনারা কাটবে এবং কেটে শুকানোর পর আবার বাসায় নিয়ে যাবে। তো বাসায় নিয়ে যায়, কাটা থেকে বাসায় নিয়ে যাওয়া পর্যন্ত এনাদের দাম হচ্ছে 3500, মানে 3500 টাকা। এরপর গাড়িতে মাড়াই করা নিবে মনে করেন যে মোটামুটি প্রায় 600-700 টাকা বিঘা প্রতি। তো প্রায় পড়ে যাচ্ছে আপনাদের বিঘা প্রতি মানে 4000 থেকে 4200 টাকার মতো। তো এই যে কাজটা হচ্ছে এটা কিন্তু আমাদের এবারে খরচটা অনেক বেশি হচ্ছে, কারণ হচ্ছে এবারে মানে শেষ সময় যে বৃষ্টিটা হয়েছে, তো এই কারণে কিন্তু অনেকের জমি ধান পড়ে গেছে। তো পড়ে যাওয়া জমির ধান মানে ধান কাটার দামটা একটু বেশি নিচ্ছে, কারণ হচ্ছে যে যেগুলো পড়ে যায় সেই জমিগুলো ধান কাটতে একটু সময় বেশি লাগে, তো এতে করে দামও একটু বেশি নেয়। এবং পড়ে যাওয়া ধানের কিন্তু একটু সময় বেশি লাগার পাশাপাশি এই ধানগুলো কাটতেও অনেকটা অসুবিধা হয়, অনেকের হাত কেটে যায়। তো এই কারণে আর কি দামটা বেশি পড়ে। আর যেই ধানগুলো আছে দাঁড়ায় সেই ধানগুলো একটু কাটা কম নেয়, কারণ এই ধানগুলো কাটতে অনেকটা সুবিধা হয় এবং পাশাপাশি সময়টা অনেক কম লাগে। এই কারণে আর কি এই ধানগুলা মানে যেগুলো ধান দাঁড়াই থাকে সেগুলো ধান কাটার একটু মানে দাম কম নেয় এই হিসাবে আর কি। তো আমাদের এদিকে তো দাম চলতেছে মনে করেন যে বিঘা প্রতি, মানে যারা কাটবে তাদের মনে করেন যে কেটে আবার বাসায় নিয়ে একদম মাড়াই করে দেবে, গাড়িতে তুলে দেবে। এতে আপনার পড়তেছে 3500 টাকা করে এবং মাড়াই করা সহ আপনার পড়তেছে প্রায় 4000 মতো, মানে 4 থেকে 4500 খরচ সহ আর কি। তো আপনাদের এলাকায় ধান কাটা কেমন চলতেছে এবং ধান কাটা কত করে পড়তেছে বিঘা প্রতি, তো সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, জানলে আমাদেরও সুবিধা হবে। তো বন্ধুরা, বর্তমান যেহেতু ধান কাটা চলতেছে, আপনারা আর ধান যাদের ধান পেকে গেছে তারা অবশ্যই ধান কেটে ফেলবেন, কারণ পাকা ধান আপনারা কখনোই মানে রাখবেন না। কারণ বর্তমান যে সমস্যা চলতেছে, কখন ঝড় বৃষ্টি হয় বলা যায় না। তাছাড়া যে পোকার যে উপদ্রব, বিশেষ করে কারেন্ট পোকাটা, এই কারেন্ট পোকা যদি আপনার পাকা ধান খেতেও আক্রমণ করে, দেখবেন যে আপনার পাকা ধান খেতেও একদম খড়ের মতো করে দিয়েছে এবং গাছের রসটা শুষিয়ে আপনার গাছটা একদম শুকায় ফেলবে। এতে করে আপনার কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে, যেমন আপনার ধানের ফলনটা মানে ওয়েটটা, বিশেষ করে ধানের ওয়েটটা কমে যাবে, ধানের যে ওজনটা আছে এটা অনেকটা কমে যাবে। কারণ এই যে কারেন্ট পোকাটা, এটা মারাত্মক ক্ষতি হয়, আপনার গাছের যে রসটা এটা একদম পুরোপুরি শুষে ফেলে। তো এই জিনিসগুলো খেয়াল করে আপনারা অবশ্যই আপনার ধান ক্ষেত থেকে আপনার ধান খুব দ্রুত ঘরে তুলে ফেলবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।